আবু দাউদ শরীফের 3573 নম্বর একটা হাদিস আছে। وعن بريدة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: القضاة ثلاثة، واحد في الجنة واثنان في النار. فأما الذي في الجنة فرجل عرف الحق فقضى به، ورجل عرف الحق فجار في الحكم فهو في النار، ورجل قضى للناس على جهل فهو في النار. হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচারক মণ্ডলী তিন প্রকার। বিচারকরা হলেন তিন ভাগে বিভক্ত। একদল বিচারক জান্নাতি আর দুই দল বিচারক জাহান্নামী। একদল বিচারক জান্নাতি, দুই দল বিচারক জাহান্নামী। জান্নাতি যে দল, সেই জান্নাতি বিচারকগণ হল তারা যোগ্য ইলমের অধিকারী আছে থাকা সত্ত্বে সত্য এবং সঠিক বিষয়কে জানে, সে অনুযায়ী ফয়সালা করে, ওই ধরনের বিচারকগণ জান্নাতি। আর 2 নম্বরের বিচারক যিনি সত্য জানেন, সঠিকও জানেন, তারপরেও সত্য এবং ন্যায়ের বিরুদ্ধে কোনো জুলুমের ফয়সালা এবং কোনো পক্ষপাতিত্বমূলক ফয়সালা করে থাকেন, ওই ব্যক্তিও জাহান্নামী। 3 নম্বরে এক ব্যক্তি যিনি শুধুমাত্র বিচারক নিযুক্ত হয়েছেন, কিন্তু বিচার কাজের কোনো যোগ্যতা তার মধ্যে নাই, ওই অজ্ঞতা এবং মূর্খতা স্বরূপ সেই ব্যক্তি কোনো একটা রায় দিয়ে দিল, নবীজি বলেন সেই ব্যক্তিও জাহান্নামী। তাহলে বিচারক সর্বমোট তিন প্রকার। এক প্রকারের বিচারক হলেন জান্নাতি, আরো এক প্রকারের, দুই প্রকারের বিচারক হলেন জাহান্নামী।
জান্নাতি যেই বিচারক মণ্ডলী, তারা সত্য ঘটনা জানে, সত্য বিষয় জানে, সত্য অনুযায়ী ফয়সালা করে, সঠিক বিষয় তদন্তপূর্বক ফয়সালা করে, ওই দল বিচারক জান্নাতি। আর 2 নম্বরে আরো এক দল হলো যারা সত্য এবং সঠিক বিষয় জানে, তারপরেও অন্যায়ভাবে কোনো পক্ষপাতী, কোনো পক্ষের পক্ষে পক্ষপাতিত্বমূলক জুলুমের কোনো ফয়সালা দিয়ে থাকে, তাদেরকে নবীজি বলেন তারা জাহান্নামী। আর 3 নম্বরে যাদের কোনো যোগ্যতা নাই, ইলিম নাই, যাদের কোনো এই ব্যাপারে, ওই বিষয়ের ব্যাপারে কোনো জ্ঞান নাই, মূর্খতা স্বরূপ যা ইচ্ছা তা রায় দিয়ে দেয়, আল্লাহর নবী বলেন তারাও জাহান্নামী।